ছোট্ট একটা সংসারে এত জিনিসপত্র লাগে সংসারের জিনিসপত্র কিনতে কিনতেই মনে হয় একদিন ফকির হয়ে যাব কয়েকদিন হলো যে পরিমাণে রোদ আর গরম তারপরেও এই রোদ আর গরমের মধ্যেই বের হয়ে পড়ছি দরকারি কিছু কেনাকাটা করতে হবে যেগুলো না হলেই না আচ্ছা তোমাদের এলাকায় এখন গরম কেমন তো আমাদের এদিকে তো চল্লিশ পার হয়ে যাচ্ছে আর যে পরিমাণে টানা রোদ বা প্রেপা বিকাল বেলা বের হয়েছি তারপরও রোদ দেখে মনে হচ্ছে একদম দুপুর টাইম এখন তো বাজারে এসে সাংসারিক জিনিসপত্রের দোকানে চলে আসলাম প্রথমে আমার লাগবে একটা ব্লেন্ডার সেইটাই আমি দেখতে দেখতেছি কোনটা ভালো হয় জিনিসপত্রের যে পরিমাণে দাম বাপরে বাপ আমাদের দেশে জিনিসপত্রের দাম সাথে তাপমাত্রা সবকিছুরই শুধু ঊর্ধ্বগতি কয়েকটা ব্লেন্ডার দেখার পর একটা ব্লেন্ডার আমি চুজ করি এটাকে খুলে দেখবো এখন যে পরিমাণে গরম পড়ছে ঠান্ডা ঠান্ডা জুস তো সব সময় খেতেই হয় আর ব্লেন্ডার ছাড়া এটা সম্ভব না আগের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে কিছুদিন হলো আমার শাশুড়ি পাটায় পিসতেছে মশলা তারও অনেক কষ্ট হচ্ছে তাই সব দিক চিন্তা করে এই ব্লেন্ডারটা নিয়ে নিলাম দেখো লাল কালার সুন্দর লাগতেছে না অনেক সিস্টেম সবকিছু আমাকে বুঝায় দিল এটা তো প্রথমে বাজারে সে একটা কাজের জিনিস কিনেই ফেললাম আর সুন্দর করে আমাদেরকে প্যাকেট করে দিল শুধু এটা না আরো অনেক কেনাকাটা এখনো বাকি এই ধরনের দোকানে আসলে না একটার পর একটা জিনিস পছন্দ হতেই থাকে আর আজকে আমি যে সুন্দর পরে আসি এই হচ্ছে থ্রি পিস মেইন সাথে ওরনাটা ও জর্জেটির সেম ফেব্রিক্স এর চারো পাশে এরকম বর্ডার করা মোটা করে ওনা ড্রেস পায়জামা তিনটাতেই সুন্দর করে রেড কালারে বর্ডার করা কালার কম্বিনেশন টা খুবই সুন্দর মেইন ড্রেসটাতে মোটা করে এরকম বর্ডার করে দাও যেটার কারণে আরো বেশি সুন্দর লাগে দেখতে ঘিরও বেশ ভালো আর ব্ল্যাক কালার যেহেতু আমার অনেক পছন্দের সেই জন্য আমার ড্রেসটা বেশি ভালো লাগছে আর এই ড্রেসটার গলাতেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা সামনে আর পিছে পিছনে এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক করা আমি হিজাব করছি তাই ভালোভাবে বোঝা যাচ্ছে যাই হোক এদিকে আমি জিনিসপত্র কিনতে কিনতে আমার মনে পড়লো আমার একটা প্যান কিনা দরকার এই নাউসটিকে ফ্রাইং প্যান গুলো দেখতেছি দুইটা দুই রকম কালার ছিল আমি একটু কনফিউজ দুইটার মধ্যে কোনটা নিব টুকিটাকি রান্না করার জন্য এই প্যানগুলো গুলো অনেক দরকার হয় তো কফি কালারটা এখান থেকে নিলাম আর আমাকে সুন্দর করে প্যাক করে দিল দেখেন আমি দেখতেছি আমার ননদিনীর জন্য কি নেওয়া যায় সামনে ওর এইচএসসি এস এক্সাম আর ও পড়তে বসলে এক মগ চা বানায় নিয়ে পড়তে বসে সেই জন্য ভাবলাম ওর জন্য নতুন একটা মগ নিয়ে নি এই কিউট মগটা ওর জন্য আমি নিয়ে নিলাম কিউট না বলো অনেক হলুদ কালার ওকে একটু স্পেশাল ভাবে দেওয়ার জন্য আমি সুন্দর ভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিলাম দোকান থেকে এই যে এখানে আমার কিউট ননদিনীর কিউট গিফট প্যাক একদম রেডি দেন এই দোকান থেকে আমি এই চামচ গুলো নিয়ে নিলাম মানে খুন্তি আর কি এখান থেকে সিলিকনের এই ব্রাশের সেটটাও নিলাম রান্না করার জন্য কাঠের আমার দরকার ছিল নিয়ে নিলাম ফাইনালি আজকে তো এখান থেকে প্রায় অনেক কিছু আমার নেওয়া হয়ে গেছে এই ফ্রাইং প্যানটা ব্লেন্ডার কিছু জিনিসপত্র সবকিছু নিয়ে এখন যাব আরেক দোকানে জিনিসপত্র এখনো কমপ্লিট হয়নি এই দোকান থেকে একটা র্যাক র্যাকে দেন চলে আসলাম মসজিদ মার্কেটে আমার ফোনের কিছু অ্যাক্সেসরিজ লাগবে এখান থেকে ব্যাক কভার চুজ করতেছি আজকে কিন্তু আমার আর আমার হাজবেন্ড এর একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ব্ল্যাক পাঞ্জাবি পরছে ও সুন্দর পাঞ্জাবিটা তোমাদেরকে একটু ডিটেলস এ দেখাই এই সুন্দর ব্ল্যাক পাঞ্জাবিটা ঈদের আগে নেওয়া হয়েছিল ঈদ উপলক্ষে ব্ল্যাক কালার তো আমাদের দুইজনের অনেক পছন্দ আর এই সেম পাঞ্জাবির এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল এই কালারটাও নেওয়া হয়েছে এই পাঞ্জাবি গুলো দেখতে অনেক সুন্দর আর ফেব্রিক্স এর কোয়ালিটিও খুবই ভালো সেই জন্য একটা না দুইটা না টোটাল তিনটা পাঞ্জাবি নেওয়া হয়েছে একই রকম জাস্ট কালার আলাদা তিনটা কালারই আমার কাছে বেশ ভালো লাগছে সেই জন্য তিনটাই নেওয়া হয়েছে এখান থেকে আমি আমার ফোনের স্ক্রিন প্রোটেক্টটা চেঞ্জ করে নিলাম আর সুন্দর একটা ব্যাক কভার নিয়ে নিছি ফোনটাকে একদম নতুন নতুন দেখাচ্ছে আর যা যা কিনছি সব কিছু নিয়ে উঠে গেলাম রিক্সায় এখন জাস্ট একটা জিনিসই কেনার বাকি আছে মাটির একটা কলসি নিব আমি সেজন্য চলে আসলাম মাটির দোকানে এখন যে পরিমানে গরম আর ফ্রিজের পানিও খাওয়া উচিত না তাই মাটির কলসি নিয়ে নিলাম কলসির মধ্যে পানি পানিটা ঠান্ডা থাকবে আর এই সুন্দর সুন্দর গুলো আমার অনেক পছন্দ হলো এই ব্যাংকে আমি কিছু টাকা জমাবো তাই কলসি ব্যাংক দুইটাই নিয়ে নিলাম মাটির তো মোটামুটি সবকিছু আমার কেনা শেষ একটু পরেই সন্ধ্যা নামবে তাই এখন চলে যাচ্ছি বাসায় তো আজকে ভিডিও এখানেই শেষ করছি সবাই ভালো থাকো আল্লাহ হাফিজ